ক্যারাটের ষষ্ঠ বসিরহাট কাপ অনুষ্ঠিত হল বসিরহাট রবীন্দ্র ভবনে। Open karate championship Basirhat cup দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হল বসিরহাটে। রবিবার বসিরহাট রবীন্দ্র ভবনে এই ক্যারাটে প্রতিযোগিতার আসর বসে। বসিরহাট সেসেনকাই ক্যারাটে do association আয়োজিত একদিনের এই টুর্নামেন্টে মহকুমার বিভিন্ন জায়গা থেকে প্রতিযোগী প্রতিযোগিনীরা অংশগ্রহণ করে। এই টুর্নামেন্ট থেকে প্রাথমিক বাছাইয়ের পর প্রতিযোগীরা ক্রমান্বয়ে জেলা, রাজ্য ও জাতীয় স্তরের খেলায় অংশগ্রহণ করে। টুর্নামেন্টের অন্যতম আয়োজক সেহান প্রশান্ত গিরি বলেন, টুর্নামেন্টের মাধ্যমেই বোঝা যায় কোনো প্রতিযোগী কতটা প্রস্তুত বা তার কি খামতি রয়েছে, তা পর্যবেক্ষণের সুযোগ পান প্রশিক্ষকরা। সেই মতো তাদেরকে ফের প্রস্তুত করা হয়। এদিনের ক্যাম্পে কয়েকজন ব্ল্যাক বেল্ট প্রাপককে তাদের শংসাপত্র তুলে দেন সিহান প্রশান্ত গিরি। পাশাপাশি বিভিন্ন বিদ্যালয় ভিত্তিক খেলায় জাতীয় স্তরের প্রতিযোগিতায় সুযোগ পাওয়া রূপসা ধরকে সম্বর্ধিত করা হয়। প্রসঙ্গত, বাংলার হয়ে ক্যারাটে ইন্ডিয়ান অর্গানাইজেশন আয়োজিত টুর্নামেন্টে ব্রোঞ্জ পদক এবং নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চ্যালেঞ্জার কাপে স্বর্ণ পদক জেতে রূপসা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আয়োজিত ক্যারাটের এই আসরে বিভিন্ন পর্যায়ে উপস্থিত হন বসিরহাট দক্ষিণের বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, বসিরহাটের উপপৌরপ্রধান সুবীর সরকার, কাউন্সিলর ভাস্কর মিত্র, আইনজীবী অরিন্দম গোলদার, সমাজসেবী অভিজিৎ ঘোষ, ফিরোজ কামাল গাজী সহ অন্যান্যরা।
বছর আমাদের হয়ে থাকে, যেমন এরা সিক্স ছ বছর ধরে চলছে। এবং বসিরহাট কাপ থেকে আমরা অনুভব করতে পারি বাচ্চারা প্লেয়ার হিসেবে যারা খেলে, যারা এখান থেকে আমরা মোটামুটি সিলেকশান করি, সিলেকশান করে স্টেট ডিস্ট্রিক্ট খেলে প্রথমে, তারপরে স্টেট খেলে, তারপরে ন্যাশনাল খেলে, এভাবে আমরা তৈরি করি, তাহলে যাচাই করে নিই। এবার দেখা হচ্ছে বসিরহাট কাপ এটা হচ্ছে একটা প্রাইমারি ধাপ, এখান থেকে ভালো খেলছে বা কীরকম খেলছে আমরা এদেরকে তৈরি করি। এবার যারা কোনটা ভুল আছে কোনটা সঠিক আছে এইভাবে আমরা তৈরি করতে থাকি এবং কীভাবে করছে প্র্যাকটিস, এইভাবে আমরা প্র্যাকটিস করে হার্ড পরিশ্রম করে এইভাবে যারা ভালো প্লেয়ার হয় তাদেরকে তাদের পিছনে সময় দেয় এবং তাদেরকে বিভিন্নভাবে ট্রেনিং করে আবার ভালো পারফর্ম তৈরি করে ভালো জায়গায় আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি।
এখানে কি শুধু আপনার স্টুডেন্টরাই অংশগ্রহণ করছে?
না না, এখানে বিভিন্ন স্টাইল আছে। আমাদের সাইসেনকাই সিতরু ক্যারাটে অ্যাসোসিয়েশন, যেটা আমাদের হেড অফ the department যেটা হানসি প্রেমজিৎ সেন, উনি আমাদের মানে ফাদার অর্থাৎ বটগাছ, যা রয়্যাল বেঙ্গল টাইগার, যা বলতে বোঝায় যে উনি হচ্ছে ক্যাপ ক্যারাটে অ্যাসোসিয়েশন বেঙ্গল, উনি প্রেসিডেন্ট, কেউ ক্যারাটে ইন্ডিয়ান রেফারি কমিশনার, ওনার আন্ডারে ওনার ছত্রছায়ায় আমরা আছি।